আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বেবিদের জন্য গোল জামা তৈরি করতে পারবেন। খুবই সিম্পল একটি জামা। তো এই জামাটি কিভাবে তৈরি করতে হয় এবং এখানে কাটিং এবং সেলাই ফুল ভিডিও এখানে পাবেন। তো এখানে প্রথমে আমি কাপড় নিয়েছি। তো এই কাপড়টি হচ্ছে জামা থেকে বেঁচে যাওয়া, তো যেই কাপড়টি রয়েছে সেই কাপড়টুকু দিয়ে আমি এখন বেবিদের জন্য একটি গোল জামা তৈরি করব। এই কাপড়টিকে এখানে মেলে নিয়েছি। তো এখানে দুই বাঁচ আছে, আমি দুই এখানে চার পাট করে নিলাম। তো কাপড়টিকে প্রথমে মাপ দেওয়ার জন্য এখান থেকে দুই ভাঁজে চার পাট করতে হবে। তো আমি চার পাট করে নিয়েছি। এখন এখান থেকে ইঞ্চি ফিতাটিকে এইভাবে ধরে লম্বার মাপ নিব। তো লম্বা নিয়েছি, টোটাল এখানে লম্বা আছে 23.5 ইঞ্চি। তো আমার সেলাই করার পর এখানে থাকবে 21.5 ইঞ্চি। তো এরপরে এখান থেকে প্রথমে পুটের মাপ নিতে হবে। পুট হচ্ছে 10, 10-এর অর্ধেক নিলাম 5 ইঞ্চি। তারপরে আরমহলের জন্য মাপ দিতে হবে, আমি এখান থেকে 5 ইঞ্চি নিয়ে নেব। তো পুটের অর্ধেক যা নিতে হবে, আরমহলের জন্য 5 ইঞ্চি নিলাম। তো এখান থেকে গলা চওড়া হচ্ছে 4, 4-এর অর্ধেক হচ্ছে 2 ইঞ্চি নিলাম। তারপরে এখান থেকে লম্বা নিলাম 3 ইঞ্চি। এখান থেকে একটি শেপ করে দিতে হবে এইভাবে। তো গলার একটি শেপ দিয়ে নিলাম। তারপরে এখান থেকে আরমহলের জন্য একটি শেপ দিয়ে নিলাম। এরপর এখান থেকে শোল্ডার ডাউন করতে হবে হাফ ইঞ্চি পরিমাণ। এবার এখান থেকে বডির মাপ নিতে হবে। তো বডি হচ্ছে 14 ইঞ্চি, 14-র অর্ধেক হবে 7 ইঞ্চি, সাথে আরও 1 ইঞ্চি নিচে এক্সট্রা সেলাই করার জন্য। এইভাবে করে এখন ফিতাটিকে ধরে 9 ইঞ্চিতে আমি কোমরের জন্য মার্জিন টেনে নিলাম। তারপরে কোমরের মাপ নেব এখান থেকে 12, 12-র অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি। তো আরও 1 ইঞ্চি বাড়িয়ে নেব এক্সট্রা সেলাই করার জন্য। এইখান থেকে ফিতাটি এভাবে ধরে এই দাগটি মিলিয়ে দিতে হবে। এরপরে যতটুকু পরিমাণ চওড়া নেব, চওড়া হচ্ছে 18, 18 অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি। তো আমার সাথে আরও 1 ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাই করার জন্য। এইখান থেকে এবার এই দাগটি শেপ কাট দিয়ে মিলিয়ে দিতে হবে। তো এইবার এখন এইভাবে শেপ কাটটি ধরে তারপরে এখান থেকে কোনা যাতে না ঝুলে যায় সেলাই করার পর, এই জন্য এখান থেকে একটি শেপ দিয়ে দিতে হবে। তো এরপর আমি এখন দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তো এখন এখান থেকে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। এরপর এই যে বাকি কাপড়টুকু ছিল এইটুকু দিয়ে এখন কিন্তু হাতা কাটিং করব। তো হাতা লম্বা নিচ্ছি এখানে 6 ইঞ্চি। তো এই হাতাটি হবে পরি হাতা। তো এখান থেকে যতটুকু এখান থেকে আমি লম্বা নেব, লম্বা হচ্ছে এখান থেকে 7 ইঞ্চি নিব, কারণ আরমোলের নিয়েছিলাম 5 ইঞ্চি, তার থেকে 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এইভাবে গোল করে হাতার শেপটি দিতে হবে, কারণ এখান থেকে কুচি দিয়ে তারপর পরি হাতা তৈরি করব। এখন দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখন সেলাই করব। তো সেলাই করার জন্য প্রথমে এখান থেকে আমি গলার অংশে পাইপিং লাগাবো। তো এখান থেকে পাইপিং লাগানোর জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এই কাপড়টিকে কেটে নিয়েছি। তো এখন এই কাপড়টিকে এখন দুই ভাঁজ করে তারপরে জামার সোজা সাইডে রেখে জামাটি এক পাট রাখতে হবে। তো তারপরে এইভাবে সোজা সাইডে রেখে আমি এখন সেলাই করে নিচ্ছি। তো এইভাবে ঘুরিয়ে সম্পূর্ণ গলার অংশটি সেলাই করে নিতে হবে জামাটির সোজা সাইডে রেখে। তো এখন সেলাইটি করা কমপ্লিট। এখানে বাড়তি অংশ কেটে ফেলতে হবে। এরপর এই পাইপিংটি এখন উল্টিয়ে তারপরে এইভাবে সেলাই করতে হবে। তো এইভাবে উল্টো সাইডে নিয়ে যেতে হবে, নিয়ে তারপরে উপর থেকে এইভাবে সেলাই করে নিতে হবে, তাহলে পাইপিংটি খুব সুন্দরভাবে চিকনভাবে বের হবে। তো এই তো আমার এখন গলাটি সেলাই করা কমপ্লিট। তো এখন সেম প্রসেসে আমি অপর সাইডের গলাটি আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমি এখান থেকে শোল্ডারের অংশটি জয়েন করব। তো এইভাবে জামাটি উল্টো সাইডে রেখে তারপরে আমি শোল্ডারের অংশটি জয়েন করতেছি। আর এখান থেকে আপনারা অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন। তো এরপর আমি হাতা লাগাবো। হাতার এখান থেকে আগে মাপ নিয়ে দেখবো যে কতটুকু আছে, তারপর এখান থেকে ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। কাট বসিয়ে দিয়ে সেখান থেকে এবার কুচি দেওয়া স্টার্ট করতে হবে। তো এইভাবে কুচিটা দিয়ে নিয়েছি। এখন হাতা লাগিয়ে নেব।
তো হাতা লাগানোর আগে এখান থেকে আরও একটি সেলাই দিতে হবে। এখান থেকে দুই ভাঁজ করে চিকন করে তারপরে হাতার মাথাটি সেলাই করতে হবে। সেলাই করে তারপর এখান থেকে শোল্ডারের মাঝখানের অংশ থেকে তারপর এখান থেকে সেলাইটি করে নিতে হবে। তো আগে অর্ধেক সেলাই করতে হবে, তারপর আবার বাকি অর্ধেক পরে সেলাই করতে হবে। তো এভাবে হাতা সেলাই করার সময় ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তোমার হাতাটি সেলাই করা এখন কমপ্লিট। সেম প্রসেসে আমি দুইটি হাতা সেলাই করে নেব। তো এরপরে হাতা দুইটি সেলাই করার পর এখন বডির সাইড আমি এখানে সেলাই করে নেব। তো 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে তারপরে এখান থেকে সেলাইটি করে নিতে হবে। আর এখান থেকে অবশ্যই আপনারা ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো এখন দেখুন জামাটি আমার তৈরি করা কমপ্লিট। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।